আজকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা ভানাটেগুড়ির একটা জাগ্রত মনসা মন্দির, বাট সেটা দেখানোর আগে আগে এই জায়গাটা একবার দেখে না। এটা মনসা মন্দিরটা পেরিয়ে খানিকটা ভেতরের গ্রামের সাইডে, তো এই বাইরে যেতে হয় আমাকে। এই হলো ঠিক সন্ধে নামার মুহূর্তের আজকের টাইমটা, এই Janmashtami. এই হলো আজকের নেই, জাস্ট বিকেল পৌনে ছটা বাজে এখন। এইখান দিয়ে সোজা চলে গেলে সে জাগ্রত মনসা মন্দির। আর বাকি কীভাবে আসতে হয় সব জানিয়ে দেবো, একটু ওয়েট করো, বলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেদুইন ব্লগে সব স্বাগত। তো কালকেই আগামীকাল মনসা পুজো। তো মনসা পুজোর জন্য আজ চলে এসেছি আমি ভানাটিগুড়িতে, কারণ এখানে মোটামুটি জেলার বা নদিয়া বর্ধমান জেলার সবথেকে জাগ্রত মন্দিরটা রয়েছে এখানে। আর সেই মন্দিরটা তোমার সাথে শেয়ার করবো। আর এখানে কিন্তু খুব বড় করে মেলা হয় মনসা পুজোর দিন, আর মোটামুটি অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো সেই মন্দিরের কাছেই আমি এসেছি। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর এখানে কিন্তু বলির প্রথাও রয়েছে। ওই যে ওখানে বলি দেয়। আমি আগেরবার যখন এসেছিলাম তখন এই বিল্ডিংটা ছিল না, জানি না এই বিল্ডিংটা নতুন কিসের হচ্ছে। তো যাই হোক, এখানে মোটামুটি দূর দূরান্ত অনেক জায়গা থেকেই লোকজন আসে এই পুজোর দিনকে। আর আজকে আমি এসেছি একটাই কারণে, কারণ ম্যাক্সিমাম দিন কী হয়, দিনের দিন যেটা হয় রাতে, আজকে রাত থেকে মোটামুটি এখানে ভিড় হয়ে যাবে, প্রায় ঢোকা অসম্ভব হয়ে যাবে। গাড়ি তো দূরের কথা, হেঁটে ঢোকা অসম মানে সম্ভব হবে না। আর তোমরা কীভাবে সেটা একটু বলে দিই। Nabadwip স্টেশনের পরে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়ার পরে হচ্ছে ভানাটিগুড়ি স্টেশন থেকে নামার পর পায়ে হেঁটে মিনিট পাঁচেক মতো লাগবে ম্যাক্সিমাম। এখান থেকে মোটামুটি মেলা শুরু হয়ে গেছে। আসলে আজকে রাতে আসলে হয়তো বেশি দেখাতে পারতাম, বাট রাতে ঢোকা সম্ভব হবে না। মোটামুটি এখানে এইভাবে সব মেলা হয়। আর ওই যে গাছটাকে দেখালাম, ওই গাছটার নিচেই রয়েছে সেই মনসা মন্দির। এই যে সব এখন ঢুকছে এখানে। আজ মানে কালকের দিন এগুলো সব ভরাট থাকবে। আর সেটা বলতে এখানে আমি আগের দিন দিনে দিনে এসেছিলাম সন্ধ্যেবেলায়, তো সে সময় ভিড় ছিল। তো এখন সব দোকান রেডি হচ্ছে। আর মোটামুটি রাত থেকে, রাতের বেলা থেকে মানে কাল দুপুর পর্যন্ত চরম ভিড় থাকে। অনেক দূর গ্রাম থেকে সবাই আর কি এখানে পুজো দিতে আসে। খুব জাগ্রত ঠাকুর এটা। আর আমি যেহেতু নিয়মকানুন একটু মানি, তো খাওয়া দাওয়া একটু এখানে আসতে গেলে সময় নিরামিষ খেয়ে আসতে হয়, মন্দির ঢুকতে হয়। আমিষ খেয়ে মন্দির ঢোকাটা উচিত না। তো এই হল মায়ের মনসা মন্দির।
মানে ভেতরে দেখাতে পারতাম কিন্তু হবে না। এইখানটায় বলি প্রথা আছে, বলি দেওয়া হয়। কালকে সব বাজনা বাজি সব বলিতে আসবে। পাশে একজন ভদ্রলোক ছিল যিনি একটু অন্যরকম ভাষায় কথা বলছিল, তাই যে জায়গাটা মিউট করতে হলো। তো না, এমনি কোনো সমস্যা। আমি ঢুকিনি, ভেতরে একটা ভাই ছিল ছোট্ট, তো তাকে বলে একটু ভিডিও করে দিতে ভেতরটা, তো সে খানিকটা এরকমই করে দিল, হয়তো ভিডিও করে দিন করেনি তার জন্য এরকম দেখতে লাগে। তো যাই হোক, ভালো লাগছে দেখে। এই প্রথমবার আমি পুজোর আগের দিন সাজানোটা দেখলাম, বেশ ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি যে আমি এর আগের বছর একটা ফুটেজ রয়েছে আমার কাছে, সেটা আমি তোমার শেয়ার করছি পুজোর দিন কীরকম থাকে এই ভেতরটা।
সব ঘুরিয়ে দেবো দেখ।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ পরিষ্কার করা হয়েছে, যেহেতু পুজো, তো আজ রাত থেকে মেবি পুজো শুরু হবে।
টোকা টোকা। হ্যাঁ, ঠিক আছে। না না না, না।
তো কালকের দিন আসলে মোটামুটি একটু কীরকম দেখা যাবে সেটা সেটা তোমার সাথে শেয়ার করবো এখন। তো চলো। আচ্ছা, এই হলো মন্দির, আর মন্দির লাগোয়া একদম এই জায়গাতেই রয়েছে এই বলি দেওয়ার জায়গাটা। এখানে কালকে চরম ধুমধাম বাজনা হয়ে করে সব বলি দেওয়া হবে। আমি আগেরবার এসেছিলাম, তো সেই সময় এই বিল্ডিংটা ছিল না। আমি জানি না যে বিল্ডিংটা কী যেন করা হচ্ছে। এটা মনে হয় শুধুমাত্র বলি দেওয়ার জন্য আজকে হয়তো এটা বাঁধিয়ে দেওয়া হয়েছে, যাতে এক এক করে ঢুকে সবাই সবার কাজ করতে পারে। যদি কোনো কোয়ারি থাকে, যদি জানার থাকে তো অবশ্যই মেসেজ করো বা কমেন্ট করে আমি জানিয়ে দেবো। আর একটা কথা, যদি আসার জন্য কোনো প্রবলেম হয় তো সেটাও বুঝতে অসুবিধা হয় বুঝতে, তাহলে সেটাও কমেন্ট করে বলে দেবো। আর একটা কথা, আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাট কালকে এতটা ফাঁকা থাকবে না, কালকে চরম ভিড় হবে। আগে আগাম এতটা ভিড় দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা সবাই জানতে পারো এবং কালকে যদি তোমাদের কাছে পৌঁছে তো সেটাতে আসতে পারে তোমাদের সাত জন্য এরকম ভিডিওটা করা।
এই জায়গাটায় সবাই কিন্তু এই পুজোটা ভানাটিগুলো আসলে দেখলাম মোটামুটি সব জায়গাতে এই পুজোটা হয় বেশ ধুমধাম করে। আমি এটা আগে জানতাম না, আগেবার এসেছিলাম শুধু ভেবেছি এখানে এত বড় করে পুজো হয়, ছোটো বড় মেলা এখানে বসে গেছে। আর যেতে গল্প করি, ওই আমি ভিডিওটা দেখিয়ে দেবো ভেতরে কী কী রয়েছে, আগের ভিডিওটা রয়েছে আমি সেখানে দিয়ে দেবো। আর স্যার শেষ পর্যন্ত দেখো, আর এদের মধ্যে মেলা স্টার্ট হয়ে গেছে। আর আমি এখানে অ্যাকচুয়ালি জানতাম না যে এরকম বড় মেলা হয়। আর আজ থেকে দেখলাম রাস্তায় মধ্যে প্রায় দুই তিনটে মোটামুটি ঠাকুর হয়েছে, এরকম বড় গান বাজি হচ্ছে।
মধ্য শ্রীরামপুর কুন্ডুপাড়া মোড়ে মাতৃ ফার্মেসিতে এছাড়াও রোগী দেখতে আসেন doctor Debarshi Basu. Doctor Deb gastro hepatology, Kolkata S S K অর্থাৎ বিজি হসপিটালের অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজি ডাক্তার দেবর্ষি বসু এখন থেকে মধ্য শ্রীরামপুর কুন্ডুপাড়া মোড়ে মাতৃ ফার্মেসিতে রোগী দেখছেন।
আর এদের সব খুলে যাবে আশা করছি। আর মেলাটা বিশাল বড় হয়েছে জানেন তো।
এখন থেকে মাতৃ ফার্মেসিতে রোগী দেখতে আসছেন।
আর মানে অ্যাকচুয়ালি যারা মনসা ঠাকুর ভক্ত তারা এই জায়গাটা সামনে সবাই জানে। এটা আসতে গেলে যে দেখালাম, আর বাইরের রাস্তা গেলে কালনা কাটোয়া রোডটা ধরলেই হবে। সেখান থেকে কোনো জিজ্ঞাসা করলে যে ভাড়াটে ঘুরে যাবো, রাস্তা দেখিয়ে দেবে। আর সে রাস্তা দিয়ে সোজা আসলেই এই জায়গাটা পেয়ে যাবে। আর যে কোনো রাস্তা দিয়ে আসলেই কালনা স্টেশন যাবো, তো সেই রাস্তায় পড়ে যাবে এই মন্দিরটা। একটা কথা, যারা যারা জামালপুরের মেলা নামে জানো যে ওখানে মেলার সময় যে বাজনা বাজিয়ে যে বলি দেওয়া হয়, সব দা দাঠা নিয়ে যে যায়, যে সে সেম ব্যাপারটা কিন্তু এখানেও হয়। সেখানে সবাই নানান জায়গা থেকে সব দাটা নিয়ে বাজনা নিয়ে সব আসে এখানে বলি দেওয়ার জন্য।
এই মাঠেও।